আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। তো এবার আমি প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি একটি বাসের বাস মোড নিয়ে এসেছি। বাস মোডটি ট্রিকেট সলিউশন এক্সপার্টের থেকে কনভার্ট করা হয়েছে। তো এই বাসটি দিগন্তর একটা সেরা বাস মোড, নন এসি লাক্সানা শেপের অশোক লেল্যান্ড। তো লাইটিংটা দেখতে পাচ্ছেন কত সুন্দর জোস। তো এটাতে অনেক সুন্দর সুন্দর ভালো জিনিস আছে। এই বাসটার স্পিড 200 প্লাস। এক চাকায় দেখতে পারবেন অশোক লেল্যান্ডের লোগো দেওয়া, যেমনটা বাস্তব বাসে থাকে পুরোটা বাস্তব বাসের মতো কনভার্ট করা হয়েছে। ভিতরটুকু দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এই দেখুন পেছন থেকে এটা দেখতে পারবেন অনেক সুন্দর, এবং রাতের ভিউটা কিন্তু আরো বেশি জোস। এখানে ওয়াহিদ নামের একটা হেল্পার কাকু আছে, এই হেল্পার কাকুটা মুখে দেখতে পাচ্ছেন একটা সিগারেট। তো আমি এবার বাসটাকে ড্রাইভ করবো, সরি এখন একটু পরে করবো। তো আমার গেমটা দেখতে থাকেন এরকম উপভোগ করতে থাকেন। এখানে 1 নাম্বার অ্যানিমেশনটা হচ্ছে আর আপনার প্যাসেঞ্জারগুলো সরে যাবে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, আমি আবার দেখাচ্ছি। এই যে ভিতরে প্যাসেঞ্জারগুলো সরে গেছে। এবং আপনার হচ্ছে 2 নম্বর অ্যানিমেশনটা আপনার এই যে কিনা এই যে ড্যাশবোর্ডে যে ফুলগুলো থাকে না, ওগুলো সরে যাবে, পাতা আর কি লতা পাতা। এই যে দেখেন আমি এখান থেকে দেখাই যে সরে যাবে। এবং লাস্ট 3 নাম্বার অ্যানিমেশনটা হচ্ছে সাইডের যে পর্দাগুলো থাকে এগুলো সরে যাবে। এই দেখুন সাইডের পর্দাগুলো সরে গেছে। 3 নাম্বার অ্যানিমেশনটা সাইডের পর্দাগুলো সরে দেবে। আমার গেমটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেবেন প্লিজ। আমি একজন ইউটিউবার, আমার 600 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, আমি অনেক খুব খুশি। তো আমি বাসটা দেখতে পাচ্ছেন কত সুন্দর জোস একটা বাস। তো এখানে বাসটা কিন্তু আমি এখন ড্রাইভ করবো, দেখুন অনেক সুন্দর করে ড্রাইভ করে দেয়। আবার স্টিয়ারিং এর মধ্যে অশোক লেল্যান্ডের লোগো দেওয়া। তো আপনারা গেমটাকে উপভোগ করতে থাকুন। এই যে সামনে একটা প্রাইভেট কার চলে আসছে, এটাকে সামনে দিয়ে যেতে দিই, এখান দিয়ে আমরা যাবো এখন। তো গেমটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি দোয়া করবেন যেন আমি আর সামনে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আমি নতুন একটা গেমের ভিডিও ছাড়ছি, ওইটা অনেক ভালো ভিউজ এসে। ইনশাল্লাহ 1K subscriber হলে আমরা ওই গেমটা রিলিজ করে দেবো। কীভাবে ডাউনলোড করতে হয় সম্পূর্ণ টিউটোরিয়াল দিয়ে দেবো এবং আমার এই বাস মোডটা আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আগে আগে শুধু শুধু ডিসক্রিপশনে যাবেন না, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তারপরে ডিসক্রিপশনে যাবেন, তো তারপর ডাউনলোড করে আপনারা খেলতে পারবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ জুড়ে সাথে থাকবেন এবং আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরার চেষ্টা করব।
তো এতক্ষণ হয়তো সাসপেনশনের ভিউটা দেখতে পাচ্ছেন, এখন আমরা নাইট ভিউ দেখাবো আপনাদেরকে। নাইট ভিউটা কিন্তু অনেক জোস, দেখুন লাইটিংটা কত সুন্দর। এই দেখুন ডিওটাতে জ্বালা দিলাম, এই দেখুন কত জোস লাগতেছে বাসের লাইটিংটা। নাইটের ভিউটাই আমার কাছে অনেক ভালো লাগে। এবং দেখুন গ্রিন কালার লাইট দেওয়া হয়েছে ভিতর থেকে। ড্যাশবোর্ডের ভিউটা কেমন একটু ভালো করে দেখেন তো, খুব মজা লাগবে বাসটা যখন চালাবেন, একটা ভালো ফিল দেবে আপনাদেরকে। তো ওই জিপার জ্বালা দিলাম, এই যে দেখুন, এই যে পোস্টার আসতে হালকা করে। এই যে দেখুন নাইট ভিউটা কিন্তু আমার কাছে অনেক ভালোই লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আপনারা নাইট ভিউটাতে অনেক ভালো ফিউচার পেয়ে যাবেন এবং নাইটের একটা কড়া ফিল দেবে আপনাদেরকে। আর এই যে দেখেন ভিতরের ভিউটা আপনাদেরকে এখন দেখাবো। এরকম ভিতরের ভিউটাতে পুরো ডিজে লাইটিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন ভিতর ড্যাশবোর্ডটা কত সুন্দর। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এতটুকুই। আশা করি সবার অনেক ভালো লাগবে এবং আপনারা দোয়া করুন সামনে যেন ভালো ভিডিও নিয়ে আসতে পারে। আসসালামু আলাইকুম।